আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের উপহারের নাম সিদ্ধি সাধনা। সিদ্ধি সাধনা, কবিতা নম্বর 22। হায় রে কলব বন্ধ, চোখ থাকিতে অন্ধ, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না। হায় রে কলব বন্ধ, চোখ থাকিতে অন্ধ, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না। আগে যদি জানতাম আমি তরিকত যে কত দামি, মুর্শিদ হাতে বয়াত হইতাম, খানকায় যেতাম চলিয়া। কেন আগে বয়াত হইলাম না, কেন আগে বয়াত হইলাম না? আগে যদি জানতাম আমি তরিকত যে কত দামি, মুর্শিদ হাতে হইতাম বয়াত, খানকায় যেতাম চলিয়া। কেন আগে বয়াত হইলাম না? আয়রে কলব বন্ধ, চোখ থাকিতে অন্ধ, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না। হইতাম যদি আগে বয়াত, কলব আমার হইতো নাজাত। কলবি জেকের করতাম আমি নিরালায় বসিয়া, শয়তান যেত কলব ছাড়িয়া, শয়তান যেত কলব ছাড়িয়া। হইতাম যদি আগে বয়াত, কলব আমার পাইত নাজাত। কলবি জেকের করতাম আমি নিরালায় বসিয়া, শয়তান যেত কলব ছাড়িয়া, শয়তান যেত কলব ছাড়িয়া। হায় রে কলব বন্ধ, চোখ থাকিতে অন্ধ, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না। চক্ষু বন্ধ মোরাকাবায়, সকাল সাঁঝে বিভোর থাকায়। কলব চক্ষু খুলে যেত, দেখতাম আজব ঘটনা, পেতাম মনে কত সান্ত্বনা। চক্ষু বন্ধ মোরাকাবায়, সকাল সাঁঝে বিভোর থাকায়। কলব চক্ষু খুলে যেত, দেখতাম আজব ঘটনা, পেতাম মনে কত সান্ত্বনা, পেতাম মনে কত সান্ত্বনা। হায় রে কলব বন্ধ, চোখ থাকিতে অন্ধ, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না। নামাজ কালাম এবাদাতে থাকতো কলব নিমগ্নতে, নামাজ কালাম এবাদাতে থাকতো কলব নিমগ্নতে। সারা দেহ মন মাঝেতে শান্তি সুখের মধুরতায় ধন্য জীবন সিদ্ধি সাধনা। নামাজ কালাম এবাদাতে থাকতো কলব নিমগ্নতে, সারা দেহ মন মাঝেতে শান্তি সুখের মধুরতায় ধন্য জীবন সিদ্ধি সাধনা, ধন্য জীবন সিদ্ধি সাধনা। হায় রে কলব বন্ধ, চোখ থাকিতে অন্ধ, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না। হায় রে কলব বন্ধ, চোখ থাকিতে অন্ধ, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না, এমন সুন্দর কলব চক্ষু ফুটাইলাম না। সমাপ্ত।